বৃহস্পতিবার সাত সকালে পাতুরিয়া পথশ্রী প্রকল্পে রাস্তার শুভ উদ্বোধন ও শিলান্যাস করলেন খড়দহ বিধায়ক ও রাজ্যের কৃষি ও পরিষদীয় দপ্তরের মন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়। দীর্ঘদিন ধরে এই রাস্তার বেহাল অবস্থার কারণে এলাকাবাসীরা ভোগান্তিতে ছিল। অবশেষে প্রায় একচল্লিশ লক্ষ ছিয়ানব্বই হাজার নশো সাতাত্তর টাকা বরাদ্দ করে পাতুরিয়া পঞ্চায়েতের অন্তর্গত সারদাপল্লীর দুশো তিনের পুকুর পাড় থেকে লিচু বাগান পর্যন্ত দীর্ঘ আটশো মিটার রাস্তা তৈরি করে দেওয়া হবে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, পাতুরিয়া পঞ্চায়েতের পৌরপ্রধান তপতি দাস বিশ্বাস, উপপ্রধান কিশোর বৈশ্য, পঞ্চায়েত সদস্য তাপস ঘোষ সহ অন্যান্য ব্যক্তিবর্গরা। আপনারা দেখছেন News Bharat twenty four hours.
অভিনন্দন জানাচ্ছেন ফুলের স্তবক দিয়ে শান্তিপুর ক্লাবের সদস্যরা এবং উত্তরীয় পরিয়ে এই রাস্তার জন্য এরা খুব খুশি হয়েছে।
দেখুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে রাজ্যকে সাজিয়ে দিচ্ছেন বিভিন্নভাবে, তাকে সমালোচনা কেউ করতে পারেন, সমালোচনা গণতন্ত্রের অধিকার আছে। কিন্তু আমি যদি কেউ আমার সঙ্গে তর্কে বসেন, আমি তাকে দেখিয়ে দেবো যে অন্য রাজ্যের তুলনায় আমরা কতভাবে এগিয়ে এগিয়ে গেছি, কত জায়গায় এগিয়ে গেছি তুলনামূলকভাবে। এবং ভারতবর্ষের যে তেইশটা রাজ্য, তার মধ্যে চারটে রাজ্য, প্রথম চারটে রাজ্যের মধ্যে আমরা রয়েছি। তার কোথাও আমরা প্রথম। আমার কাছে একটা কাগজ আছে, আমি কৃষিমন্ত্রী হিসেবে আপনাদের বলছি, আমার কাছে একটা কাগজ এসছে আমার দপ্তর নিয়ে, দিল্লির সরকার, তারা লিখছে মিনিটস অফ the মিটিংয়ে যে পশ্চিমবঙ্গ যেভাবে কাজ করছে সেই সেটাকে অনুকরণ করার জন্য অন্যান্য রাজ্যকে বলছি। আমি প্রেস কনফারেন্স করবো, এখন ডিটেল বললাম না আপনাদের কাছে, যে পশ্চিমবঙ্গ বিভিন্ন ক্ষেত্রে অনুকরণীয়। এই যে বিভিন্ন প্রকল্প দেখুন, আজকে তাকে তো সবাই নকল করছে, আজকে তাকেই তো সবাই নকল করছে। প্রথমে অনেক কথা বলেছিল, আজকে সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্য, এমনকি কেন্দ্রীয় সরকার তাকে নকল করে বিভিন্ন প্রকল্পের নাম দিয়ে চালাবার চেষ্টা করছে। অতএব বাংলা, বাঙালির মনন, বাঙালির চিন্তা, বাঙালির সংস্কৃতি, বাঙালির জ্ঞান, বিজ্ঞানের তার দক্ষতা, এটা নিশ্চিতভাবে ভারতবর্ষে প্রতিষ্ঠিত। এগুলো তাই মানুষ, এটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার না ভালো হলে একটা রাজ্য হতে পারে না। পথ চাই, স্কুল চাই, পানীয় জল চাই। জল স্বপ্ন চলছে আমাদের এখানে, প্রবল ভাবে এগিয়ে যাচ্ছে জল স্বপ্নের কাজ। এবং আমরা নিজেরাও নতুন একটা উদ্যোগ নিয়েছি, বলেছি আগেও, যে গঙ্গা থেকে জল তুলে এনে গ্রামের সব কটা জায়গায় জল দেব। তার প্রকল্পের কাজ অনেকটা এগিয়েছে, মন্ত্রীর সঙ্গে রেগুলার যোগাযোগ আছে। আমাদের মূল দায়িত্বটা হচ্ছে এলাকার মধ্যেও মানুষের যে প্রত্যাশা, সে প্রত্যাশা পূরণে সহযোগিতা করা।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে বিজেপি ক্ষমতায় এলে রাজ্যের মহিলাদেরকে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে।
হ্যাঁ, ওই তো বলেছিল যে সবার পকেটে এক পনেরো লক্ষ টাকা ঢুকিয়ে দেবে, বলেছিল না? ও বলেনি, ওর অনেক বড় নেতা তিনি বলেছিলেন, তার নাম নবীন্দ্র কি নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি বলেছিলেন তিনি বলেছিলেন দু কোটি বেকারের চাকরি হবে। বলতে কি আছে, ভোট পাওয়ার জন্য কোনো এসে যাবে না কিছু কার্যকরী। আমি আবারও বলছি, যা যা বলেছিলেন নরেন্দ্র মোদী তার কত পার্সেন্ট তিনি করতে পেরেছেন? খালি বলে দিতে মোদি কা গ্যারেন্টি, কে হয় মোদি কা গ্যারেন্টি, কি গ্যারেন্টি আছে? তুমি উজালা গ্যাস দিলে, আর যাকে গ্যাস দিয়ে সিলিন্ডার দিলে সে গ্যাস কেনার ক্ষমতা নেই তার, এটা কি গ্যারেন্টি হলো?
দাদা, সবাই বিরোধিতা দেখা যাচ্ছে।
এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। মানে মাঠে ময়দানে আমাদের লোকেরা নেমে গেছে, বিরোধী পক্ষ নেই বলে আমাদেরই একদল ছেলেকে বিরোধী করে নিজের লড়াই মানে এই খেলা আরম্ভ করে দিয়েছে। সবাই লড়ছে, সবাই রাস্তায় নেমে গেছে আমাদের ছেলেরা। আপনারা নিশ্চয়ই দেয়ালে দেয়ালে দেখতে পাচ্ছেন, ফ্লেক্স পড়ে গেছে অলরেডি। আমরা এগিয়ে এগিয়ে গেছি।
এলাকার দীর্ঘদিনের সমস্যা ছিল রাস্তা নিয়ে। নতুন ঢালাই রাস্তা নির্মাণের খবর পেতেই খুশি পাতুলিয়াবাসী। উদ্বোধনী অনুষ্ঠানের শেষে বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌগত রায়ের সমর্থনে দেওয়াল লিখনের কাজেও হাত লাগান।
না না, লাগবে না। ঠিক আছে, আর দরকার নেই।
পাশাপাশি তিনি এলাকাবাসীদের থেকে অন্যান্য সমস্যার কথাও শোনেন ও শীঘ্রই সেই সমস্যার সমাধানের আশ্বাসও দেন।
জল জল হয়ে যাবে, একটু বেড়েছে, আগামী দিনে আরো বাড়বে ট্যাঙ্কটা হবে। জল প্রেশার নেই, জল প্রেশার বাড়বে, ট্যাঙ্কটা নতুন ট্যাঙ্কটা হয়ে গেলে জলের প্রেশার বেড়ে যাবে।
তিনটে পাম্প চালু হয়েছে, কিন্তু উপরে ট্যাঙ্কটা যদি না হয়, ওটা হওয়ার জন্য চেষ্টা চলছে। হবে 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 হবে। আপনার এখানে তিনটে পাম্প তো চালু হয়েছে আমাদের, দেখেছেন তো?
বন্ধ হয়ে গেছিল।
তারপর তো অনেকটা জল বেড়েছে।